নাসিম বাবু, আমার বেশ ভালো লেগেছে। আজ the first mock interview.
Thank you sir. হ্যাঁ স্যার, First.
Okay, খুব ভালো, কন্টিনিউ করুন আর বাড়িতে আরও প্র্যাকটিস করুন।
আচ্ছা।
স্যার যে কথাগুলো বললেন, আপনি কথাগুলো মাথায় রাখুন।
Thank you sir.
হ্যাঁ, ওকে। আচ্ছা, অ্যাঙ্গেল কি?
কি sir?
Angle, what is angle?
Sorry sir, আমার জানা নেই।
Okay, who are you?
Sir, I am Nasim Akhtar.
Okay.
I am coming from Murshidabad.
Okay.
I live in Raghunathganj. I have completed uh, my Madhyamik in two thousand and uh, two thousand ten and H S in two thousand twelve, and I have completed my graduation from uh, Netaji Subhash Open University in Bengali subject.
Okay okay. Okay okay okay.
And now I am preparing for uh, several different services in uh, which is conducted by P R B.
P R B, full form of P R B?
Sir, uh, Police Recruitment Board.
Okay, which is situated now?
Sir, uh, this is, can I guess, sir?
হ্যাঁ,
Sir, I think this is situated in Bhabani Bhavan, Kolkata.
Bhabani Bhavan, Kolkata. Who is no Bhabani Bhavan?
Sir, I don't know.
Okay okay sir.
আপনি নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন করেছেন, তাই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ভবানী পাঠকের নামটা শোনা আছে?
হ্যাঁ স্যার।
ওনার সম্বন্ধে আমরা কোথা থেকে পাই, মানে কোন চরিত্র সম্পর্কে কিছু বলতে পারবেন ওনার সম্পর্কে, ভবানী পাঠক সম্পর্কে?
স্যার, উনি আমার সঠিক মনে পড়ছে না, তবে উনি একটি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন।
কোন আন্দোলন?
স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
স্যার, আমি এখানে কলকাতা পুলিশের ইন্টারভিউ দিতে এসেছি।
ইন্টারভিউটা কি খুব গুরুত্বপূর্ণ?
স্যার, অবশ্যই গুরুত্বপূর্ণ।
পুলিশ কথাটা অর্থ কী?
Sir, Public Officer for Legal Investigation and Crime Emergencies.
Legal ইনভেস্টিগেশনটা স্পেলিংটা করতে পারবেন?
L E G A L, Legal Investigation, I N V E S T I G A T I O N.
আচ্ছা, কলকাতা পুলিশের ড্রেস সাদা হয় কেন?
Sir, Kolkata coastal এরিয়ায় অবস্থিত হওয়ার জন্য এখানকার তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি। আমরা জানি সাদা রং তাপ রিফ্লেক্ট করে এবং তাপ কম শোষণ করে। এই জন্য স্যার, গ্রীষ্মকালে সাদা রঙের পোশাক পরলে কিছুটা হলেও একটু আরামদায়ক হয়, এই জন্য সাদা পোশাক পরা হয়।
এই সাদা পোশাকটা কেন, মানে কাদের সময় থেকে এটা ভাবনা চিন্তা করা হয়েছিল পোশাকটা?
স্যার, কলকাতা পুলিশ ব্রিটিশ আমলে যখন আঠেরোশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়, তখন থেকেই ওনারা সাদা পোশাকটা ব্যবহার করেন।
আচ্ছা, আপনি বলুন তো কোন দেশে নদী নেই?
স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
স্যার।
মুর্শিদাবাদ জেলায় কয়টি পুলিশ থানা আছে?
স্যার, মোট মহিলা পুলিশ নিয়ে মোট উনত্রিশটি থানা রয়েছে।
হায়ারার্কি কেমন আছে পুলিশে?
Sir, sorry sir.
Hierarchy.
Hierarchy sir, Paschimbanga পুলিশের?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ পুলিশ।
স্যার, প্রথমে কনস্টেবল, তারপর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপর সাব ইন্সপেক্টর, তারপর ইন্সপেক্টর, তারপর ডিএসপি, তারপর এসডিপিও, তারপর
ডিএসপি আর এসডিপিও আলাদা?
স্যার, সেম র্যাঙ্ক। ডিএসপি হলো আরবান এরিয়ার জন্য এবং এসডিপিও হলো, সরি স্যার, ডিএসপি হলো রুরাল এরিয়ার জন্য এবং এসডিপিও হলেন আরবান এরিয়ার জন্য।
ঠিক, একদম।
হ্যাঁ স্যার, আমার মনে হয় তাই, আমি যতদূর জানি।
ওকে, দেন।
এসডিপিওর পরে স্যার অ্যাডিশনাল এসপি, তারপর এসপি, তারপর সিনিয়র এসপি, তারপর ডিআইজি, তারপর আইজি, তারপর এডিজিপি এবং সবার উপরে ডিজিপি।
আচ্ছা, এই যে এগুলো বললেন, এগুলো কি ডাব্লিউপি পুলিশের না ক্যালকাটা পুলিশের?
স্যার, আমি যেগুলো বললাম সেটা ডাব্লিউবিপি পুলিশের।
আচ্ছা, ক্যালকাটা পুলিশে কি এগুলো আছে স্যার?
স্যার, যেহেতু কমিশনারেট সিস্টেম, সেহেতু স্যার একটু আলাদা রয়েছে।
হ্যাঁ, কি আলাদা আছে?
স্যার, প্রথমে কনস্টেবল, তারপর অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, তারপর সাব ইন্সপেক্টর অথবা সার্জেন্ট, তারপর ইন্সপেক্টর, তারপর অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, তারপর ডেপুটি কমিশনার অফ পুলিশ, তারপর জয়েন্ট কমিশনার অফ পুলিশ, তারপর অ্যাডিশনাল কমিশনার অফ পুলিশ, তারপর স্পেশাল কমিশনার অফ পুলিশ এবং সবার উপরে commissioner of police.
হ্যাঁ, A C P বলতে কি বোঝেন? A C P?
Sir, A C P হলো অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ।
আচ্ছা, সার্জেন্ট এই যে বললেন, এটা কি ডাব্লিউপিতে থাকে?
না স্যার, সার্জেন্ট থাকে না তার ডাব্লিউবিপিতে।
কনস্টেবলের বাংলা মানে কি?
স্যার, আরক্ষী।
ঠিক?
হ্যাঁ স্যার, আমার যতদূর জানা আছে আরক্ষী।
হুম, আচ্ছা।
What is community policing?
Sir, community policing police এবং সাধারণ জনগণের মধ্যে দূরত্ব কমানোর জন্য কলকাতা পুলিশের তরফ থেকে কিছু জনসেবামূলক প্রোগ্রাম করা হয়।
শুধু কলকাতা পুলিশ?
স্যার, পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকেও কিছু প্রোগ্রাম করা হয় যাতে পুলিশের সঙ্গে জনগণের দূরত্বটা কমানো যায়। এইটা হচ্ছে স্যার কমিউনিটি পুলিশিং।
সাপোজ তুমি জবে সিলেক্ট হয়ে গেছো, তুমি কি করবে এই কমিউনিটি পুলিশিং মানে এটাকে আরও আপগ্রেড করার জন্য?
স্যার, কলকাতা পুলিশে আমি যদি সিলেক্টেড হই তাহলে স্যার কমিউনিটি পুলিশিংয়ের আন্ডারে যেসব প্রোগ্রাম করা হয়, যেমন তেজস্বিনী প্রোগ্রাম বা কিরণ প্রোগ্রাম বা বৃক্ষরোপণ বা ব্লাড ডোনেশন ক্যাম্প, এই সব ক্যাম্পেনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করার মাধ্যমে স্যার আমি এটাকে সার্ভ করতে চাই।
তুমি এক্সট্রা কি করবে? এটা তো করে।
হুম স্যার, আমি আরও ক্রিয়েটিভ কিছু ভাববো, যদি নতুন কিছু ক্রিয়েটিভ করা যায়।
যেমন?
যেমন স্যার বৃক্ষরোপণ একটু যদি বেশি করে করানো যায় বা ব্লাড ডোনেশন ক্যাম্পের ব্যাপারে একটু যদি বেশি অ্যাওয়ারনেস করা যায়, তবে স্যার আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আচ্ছা, পুলিশ হিসেবে আপনার প্রাথমিক দায়িত্ব কী?
স্যার, পুলিশ হিসেবে আমার প্রাথমিক দায়িত্ব হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করা, ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করা এবং জনসেবামূলক কাজকর্ম করা।
বর্তমানে কোন রাজ্য পুলিশি ব্যবস্থার জন্য প্রশংসিত?
স্যার, আমার জানা নেই।
আচ্ছা, আহ, পশ্চিমবঙ্গের হায়েস্ট পোস্ট র্যাঙ্ক পুলিশের কোনটা?
Sir, D G P.
D G P full form?
Director General of Police.
কে আছেন এখন?
Rajiv Kumar.
Rajib Kumar কে হয় আপনার?
স্যার, উনি আমার কেউ হন না।
তাহলে আমার তো মনে হচ্ছে না আপনার।
তার আগে কে ছিলেন?
স্যার, মাননীয় মনোজ মালব্য মহাশয়।
আচ্ছা, উনি ক- কত তারিখে জয়েন হয়েছেন?
সরি স্যার, আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা, পুলিশ ডে একটা দিন পালন করা হয়, পুলিশ ডে, তারিখটা কত?
হ্যাঁ স্যার। স্যার, একই সেপ্টেম্বর।
আচ্ছা, কেন এটা করা হয়?
স্যার, আমার জানা নেই।
আচ্ছা, do you any hobby?
Sir, I don't have particular hobby, but I love running.
Running?
Yes sir.
Okay, কোনো এক্সপিরিয়েন্স আছে, কোনো রেকর্ড আছে আপনার?
না স্যার, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই।
মানে রান কোনো জায়গায় আহ, কোনো ইভেন্টে গিয়ে আপনি বলার মতো কিছু আছে?
না স্যার, সেরকম এখনও পর্যন্ত কিছু নেই।
ওকে।
রিলে রানিং কি? What is relay running?
Sir, জানা নেই আমার।
আচ্ছা আচ্ছা, আপনার উইক পয়েন্টটা কি?
স্যার, আমার উইক পয়েন্ট হলো আমার মনে হয় যে আমার ক্রিকেট বা ফুটবল এইসব গেমসের প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
হুম।
এইটা স্যার আমার মনে হয় একটা উইক পয়েন্ট স্যার।
আচ্ছা, আর স্ট্রেংথ?
স্যার, আমার স্ট্রেংথ হলো আমার মনে হয় আমার মধ্যে সেলফ ডিসিপ্লিন রয়েছে। এটা স্যার আমার মনে হয় সবথেকে বড় আমার স্ট্রেংথ।
আচ্ছা, এই পুলিশে আসতে চাইছেন কেন? আপনি তো অন্য জবে যেতে পারতেন।
স্যার, পুলিশে আসতে চাইছি কারণ স্যার পুলিশ জবের প্রতি একটি ভালো লাগা রয়েছে।
হুম।
এছাড়া স্যার এই জব একটি চ্যালেঞ্জিং জব, এই জবে ডাইভার্সিটি রয়েছে, অবশ্যই ক্যারিয়ার প্রোগ্রেশন ভালো এবং এই চাকরিটা পেলে আমার একটা সামাজিক মর্যাদা পাওয়া যাবে।
যদি আপনি অন্য চাকরি পান তাহলে কি আপনি এই চাকরিটা থেকে বরখাস্ত, মানে এই চাকরিটা কি থাকবে না অন্য চাকরিতে আপনি যাবেন? যদি অন্য একটু বেটার কিছু পান সেক্ষেত্রে আপনারা কী করবেন?
স্যার স্যার পুলিশ ডিপার্টমেন্টেরই যদি বেটার কোনো পোস্ট হয়, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা সাব ইন্সপেক্টর, তবেই স্যার আমি সেখানে যাব। অন্য কোনো ডিপার্টমেন্টের যদি বড় র্যাঙ্ক পাই তাহলে স্যার আমি যাব না।
পুলিশ হিসেবে কি আপনি ঘুষ নেবেন?
না স্যার, নেব না।
যদি আপনাকে ফোর্স করা হয় সেক্ষেত্রে আপনি কী করবেন?
স্যার, ফোর্স করা হলে আমি স্যার নেব না।
আপনার করণীয় কী? মানে তৎক্ষণাৎ যদি আপনার কাছে হুমকি আসে কোনো, সেক্ষেত্রে আপনি কী করবেন?
স্যার, সেক্ষেত্রে আমি অবশ্যই আমার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সিনিয়র অফিসার থাকবেন ওনাকে আমি এই ব্যাপারে ইনফর্ম করব।
তিনিও নিতে বলছেন।
স্যার আমি নেব না।
তাহলে কি হবে?
এবং আপনাকে ট্রান্সফারে ট্রান্সফারের একটা ব্যবস্থা বলা হচ্ছে, আপনি যদি ঘুষ না দেন সেক্ষেত্রে আপনি কী করবেন?
এটা ক্লাস হয়ে যাচ্ছে না?
স্যার, ঘুষ নেব না স্যার, আমি আইন অনুযায়ী কাজ করব।
আচ্ছা।
মুর্শিদাবাদে কয়টি পুলিশ ডিস্ট্রিক্ট আছে?
স্যার, মুর্শিদাবাদে দুটি পুলিশ ডিস্ট্রিক্ট আছে।
কেন দুটি? কেন ডিস্ট্রিক্ট একটা, পুলিশ ডিস্ট্রিক্ট দুটো কেন?
স্যার, এটা এক বছর আগে ভাগ করা হয়েছে মুর্শিদাবাদকে দুটি ভাগে, একটা মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্ট এবং জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট।
আমি বলছি কেন?
স্যার, এক্ষেত্রে পুলিশিং যে সিস্টেম সেটা প্রোভাইড করা আমার মনে হয় সুবিধা হবে, এই জন্য স্যার ভাগ করা হয়েছে।
আচ্ছা, এই জবটা আপনি পেয়ে গেলেন, ওকে,
হ্যাঁ স্যার। হুম।
তো আগামী ফাইভ ইয়ার্সের জন্য আপনি কি করতে চাইছেন?
স্যার, আগামী ফাইভ ইয়ার্সে স্যার আমি যে স্যালারিটা পাবো তাতে স্যার আমি কিছুটা কিছু কিছু জায়গা ঘোরার আমার স্বপ্ন আছে, আমি সেখানে কিছু করতে ঘুরতে চাই এবং মা বাবার প্রতি আমার কিছু দায়িত্ব আছে, সেই দায়িত্ব আমি পালন করতে চাই, এই সব স্যার।
পুলিশে থাকলে তো ঘোরা যায় না, twenty four seven work duty.
Sir, পুলিশের ছুটি কম, কিন্তু স্যার কিছু কিছু ক্ষেত্রে স্যার পাওয়া যায়, দু তিন দিনের ছুটি পাওয়া যায়, আমার তাই মনে হয়।
বেশ, ঠিক আছে, চলুন। হুম, বসুন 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 স্যার।
বস। নাসিম আক্তার, আপনার ইন্টারভিউ ভালো হয়েছে।
হ্যাঁ স্যার। Thank you sir.
কিছু কিছু জায়গায় আপনাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে, একটু নলেজ বাড়াতে হবে, কলকাতা পুলিশ সম্পর্কে একটু আর একটু পড়াশোনা করতে হবে।
হ্যাঁ স্যার। আচ্ছা।
ওভারঅল গেস্টার ঠিক আছে, কথাবার্তা ঠিক আছে, আই কন্ট্যাক্টও ঠিক আছে এবং গলার যে ভয়েস মডুলেশন সেটাও ঠিক আছে। আমার খুব ভালো লেগেছে Sir.
Thank you sir.
হুম, তামিজবাবু।
হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে হায়ারার্কিটা একটু ভালো করে দেখতে হবে।
হ্যাঁ স্যার।
আর হবি, হবিটা আমার মনে হচ্ছে যেন ঠিকঠাক রেডি নেই।
হুম। স্যার পার্টিকুলার কোনো নেই।
আর রানিং যদি বলা হয়, রানিং নিয়ে কিন্তু হাজারো কোশ্চেন হবে।
হ্যাঁ। হ্যাঁ স্যার।
তো বি প্রিপেয়ার্ড, যেটা হবি বলা হচ্ছে সেটা নিয়ে অবশ্যই নিজেকে প্রিপেয়ার থাকতে হবে, যে সেই নিয়ে প্রচুর কোশ্চেন আসবে।
হুম। Okay sir. হুম।
সেটা অলিম্পিকে কী হয়, কোন জায়গায় কী কী রানিং আছে, রানিংয়ের কয়টা ভাগ, ঠিক আছে, এইগুলো জিনিসগুলো জানতে হবে।
হুম। হুম। হুম।
আর কে কে ফার্স্ট আছে, কে সেকেন্ড আছে, কি কোন দেশ ফার্স্ট আছে, এগুলো কিন্তু জানতে হবে, কারণ এগুলো কোয়েশ্চেন হবে।
হুম। হুম।
সো যখন বলা হচ্ছে হবি, হবি নিয়ে প্রিপেয়ার থাকতে হবে।
ঠিক আছে স্যার।
হুম, নাসিমবাবু, আমার বেশ ভালো লেগেছে।
Thank you sir.
আজ the first mock interview.
হ্যাঁ স্যার, First.
Okay, খুব ভালো, কন্টিনিউ করুন আর বাড়িতে আরও প্র্যাকটিস করুন।
আচ্ছা।
স্যার যে কথাগুলো বললেন, আপনি কথাগুলো মাথায় রাখুন, আর বাড়িতে দরকার হলে মোবাইলটা চালিয়ে দিয়ে প্র্যাকটিস করুন, ঠিক আছে?
হুম। হুম, thank you sir. হুম। হুম। ঠিক আছে স্যার।
চলুন।
হুম, ধন্যবাদ স্যার।
হুম হুম।